অনেক দিন আগের কথা, একসময় একটি ছোট্ট গ্রামে একটি অমূল্য হীরা আবিষ্কৃত হয়েছিল। গ্রামের সবাই সেই হীরাকে অত্যন্ত সুন্দর এবং দামি মনে করত, কিন্তু হীরাটি ছিল খুবই ক্ষুদ্র এবং তার চেহারা ছিল মোটেই আকর্ষণীয় নয়। গ্রামের লোকেরা তাকে অবহেলা করতে শুরু করল এবং তাকে প্রায় সবসময় অবজ্ঞা করত। একদিন এক ধনী ব্যবসায়ী গ্রামে আসেন এবং সেই হীরাটি দেখতে পান। তিনি বুঝতে পারেন যে এটি আসলে একটি বিশেষ ধরনের হীরা, যার মধ্যে নানান রং এবং অদ্ভুত দীপ্তি ছিল। তিনি হীরাটিকে নিয়ে একটি বিশেষ জায়গায় পাঠিয়ে দেন, যেখানে তা বিশ্লেষণ ও কাটার মাধ্যমে একটি অসাধারণ হীরায় পরিণত হয়। এই নতুন রূপের হীরাটি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করে। তার অতুলনীয় সৌন্দর্য এবং দীপ্তি সকলকে মুগ্ধ করে। যা একসময় অবহেলিত ছিল, তা আজ এখন হাজার হাজার মানুষের প্রেরণা হয়ে দাঁড়িয়েছে। আমরা এই গল্প থেকে শিখতে পারি যে প্রত্যেকটি জীবনের একটি বিশেষ মূল্য আছে এবং আমাদের সঠিক সুযোগ দিলে আমরা আমাদের সত্যিকারের সম্ভাবনা প্রদর্শন করতে পারি। ভিডিওটি দেখে আপনি যদি আনন্দিত হন, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি চাপা দিতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি সেগুলি পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।